আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রাক্তন তৃণমূল বিধায়কের মেয়ে জামাইয়ের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। প্রতিবাদ করলে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। নিজের জমি দখলমুক্ত করতে অবশেষে পুলিশের দ্বারস্থ বিধায়কের জামাই। নরেন্দ্রপুর থানার খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রানাভুটিয়া এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক নির্মল মণ্ডলের জামাইয়ের জায়গা হঠাৎই জোরপূর্বক বাঁশ ও টিন দিয়ে ঘিরতে শুরু করে এলাকার এক জমি মাফিয়া। অভিযোগ, বাধা দিতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অবশেষে নিজের জায়গা দখলমুক্ত করতে নরেন্দ্রপুর থানার দ্বারস্থ হন বিধায়কের জামাই। শুনুন তিনি ঠিক কি বলছেন।
আমার জমির ওপরে গিয়ে মাপছি, সেই সময় আমাকে বলপূর্বক সরিয়ে দেওয়া হয় এবং আমাকে বলছে যে আপনি জমি থেকে সব মাপবেন না। আমার জমি বলপূর্বক ওরা দখল করে ছেলেদের এনে আমাকে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা বলে এবং বলপূর্বক আমাকে বাধা দেওয়া হয় এবং এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে। আমি থানার দ্বারস্থ হয়েছি, থানাকে আমি জানিয়েছি।
আপনার কতটা জমি?
আমার 4 একর 4 শতক, আমার ভাইয়ের 4 একর 4 শতক জমি।
আপনার সব বৈধ কাগজপত্র?
আমার বৈধ কাগজপত্র সমস্ত।
আচ্ছা, এটা কারা মানে দখল করছে কারা, আর কতটা জমি দখল করছে?
এটা প্রায় 1.5-2 বিঘের মতো জমি দখল করতে চাইছে পার্থ গোস্বামী এবং তার দলবল সব বলপূর্বক।
পার্থ গোস্বামী কে?
পার্থ গোস্বামী এলাকার একটা ওই ছেলে, মস্তান টাইপের ছেলে। এটা বলপূর্বক এসে তার দলবল নিয়ে এসে আমার ওপরে।
আপনি বিষয়টা স্থানীয় পঞ্চায়েতে জানিয়েছিলেন?
না, আমি বিষয়টা পঞ্চায়েতকে কিছু জানাইনি, আমি থানায় দ্বারস্থ হয়েছি।
থানা থেকে কি বলা হলো আপনাকে?
থানাকে বলা হলো আমাকে যে আপনি এখানে একটা দরখাস্ত করুন, দরখাস্ত করে জিডি করুন, করে আপনার কোর্টে যান, কোর্ট থেকে আমাদেরকে অর্ডার নিয়ে এসে তখন আমরা ব্যবস্থা নেব।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি থানার কাছে বলেছি আমাকে একটু যাতে আমার প্রাণ সংশয় না হয়, আমাকে একটু রক্ষা করার ব্যবস্থা করুন।
আর জমি?
জমিটাও আমাকে যাতে আমি জমির ওপর কোনো রকম হাঙ্গামা হুজ্জিতি না হয় এবং জমিটা আমি যাতে ফেরত পাই সেই ব্যবস্থা করুন, যথাযথ ব্যবস্থা করুন।
আপনার নাম?
আমার নাম শ্রী দেবব্রত মণ্ডল।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এ বিষয়ে বিজেপির দক্ষিণ 24 পরগনা বিভাগ রাজ্য কমিটির যুব মোর্চার সদস্য দেবজিৎ দাস বলেন,
দেখুন, কাক কাকের মাংস খাচ্ছে। প্রাক্তন বিধায়ক নির্মল মণ্ডল একবারের বিধায়ক নয়, দুবারের বিধায়ক। তার জমি আজকে জমি মাফিয়াদের দৌরাত্ম্যে সুরক্ষিত নয়। এটা শুধু খেয়াদা রানাভুতিয়া অঞ্চল বলে কথা নয়, রাজ্যের সর্বত্র আপনি যদি দেখেন কাউন্সিলর বনাম এমএলএ, এমএলএ বনাম পঞ্চায়েত প্রধান, তৃণমূল তৃণমূলকে মারছে এবং সেই আক্রমণকে সাধারণ মানুষের ওপরও পড়ছে। বিজেপি কর্মীদের কথা তো ছেড়েই দিলাম। এই খেয়াদা রানাভুতিয়া অঞ্চলে, দাসপাড়া অঞ্চলে 2021-এর ভোট পরবর্তী হিংসায় আমাদের বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীদের জমি দখল হয়েছে, যে জমি আজও তারা ফেরত পায়নি। এই তৃণমূলের জামানায় সারা রাজ্যে কোনো মানুষই সুরক্ষিত নয়।
দাদা, আপনার পরিচয়?
আমার নাম দেবজিৎ দাস, আমি যুব মোর্চা রাজ্য কমিটির সদস্য, দক্ষিণ 24 পরগনা বিভাগ কনভেনার।
দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সম্পাদক প্রদীপ চক্রবর্তী এ বিষয়ে বলেন,
দেখুন, আমি সত্যিকারের কথা বলছি, এটা আশ্চর্যজনক লাগছে যে আমাদের একজন গর্বের বিধায়ক মানে নির্মল মণ্ডল, 2001 সালে প্রথম তিনি আমাদের এই সোনারপুর, অবিভক্ত সোনারপুরের বিধায়ক ছিলেন। এখন তার জমি কারা দখল করছে, তাদের এতটা দুঃসাহস কী করে হচ্ছে এবং তারা পুলিশ প্রশাসনকেও পর্যন্ত ভয় পাচ্ছে না, তারা হুমকি দিচ্ছে। তাহলে আমি বলবো থানাকে ইমিডিয়েটের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য, কারণ একটা বিধায়কের জমি যদি এলাকার দুষ্কৃতীরা দখল করে তাহলে তো এর থেকে আর দুর্ভাগ্যের কিছু হয় না। কারণ আমার নেত্রী যেখানে বারবার দলের প্রত্যেকটা জায়গায় নির্দেশ দিচ্ছে যে এই সমস্ত কাজ যারা করছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিক, তাহলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এটা তাহলে বলবো পুলিশের দুর্বলতা। পুলিশের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশান নেওয়া।
আপনার নাম?
প্রদীপ চক্রবর্তী।
ডেপুটেশন?
আমি এখন দক্ষিণ 24 পরগনা জেলা ডায়মন্ড হারবার এবং যাদবপুর জেলা আইএনটিটিইউসির জেনারেল সেক্রেটারি।
নিজের জমি দখলমুক্ত করতে প্রাক্তন বিধায়ক নির্মল মণ্ডলের জামাই দেবব্রত মণ্ডল নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন বলেও জানিয়েছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।